হিটটা কতটুকু আপনি চাইতেছেন, কতটুকু হইলে যে আপনার ত্বকে সইব। টেম্পারেচারটা এই 26 যখন আপনার রুমটা হয়ে যাইব তখন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাইব। আবার যদি টেম্পারেচারটা আপনার কমা যায় তাহলে অটোমেটিকলি আবার চালু হয়ে যাবে এটা। আজকে আপনাদের এসি টাইপ রুম হিটার দেখাবো মিয়াকো ব্র্যান্ডের। এখানে যেই রুম হিটার দুইটা দেখতেছেন ব্র্যান্ডটা মিয়াকোর, তবে এই দুইটা মডেল একদম নতুন। এইখানে কিছু জিনিস আছে যে আমি কাস্টমারের হয় আপনাদের বুঝাই দিব যে দুইটা রুম হিটার দুটোটাই ওয়ালে সেট করা যায়, তবে কোনটাতে একটু বিদ্যুৎ খরচ কম হইব। এটা হইব ব্ল্যাকটার মধ্যে বিদ্যুৎ খরচ কম হইব। কিভাবে কম হইব সেই জিনিসটা আমি আগে ক্লিয়ার করি। এইটা যখন আপনি ব্যবহার করবেন, এই যে এই পাশে একটা দেখেন ঢাকনা আছে, আমি একবার দেখাই। এই যে চালু দিলাম, এটা খুলে আসলো। খেয়াল করেন, মনোযোগ দিয়ে শুনেন। এই জিনিসটা আপনি সুইং দিয়ে দিতে পারবেন। যেমন আমরা এসি ব্যবহার করি, সুইং দিলে কি হয়, পুরো রুমে আপনার ঠান্ডাটা পৌঁছায় যায়। এটা যখন আপনি সুইংটা ব্যবহার করবেন আপনার হিটটা পুরো রুমে দ্রুত পৌঁছায় যাইব। আর যদি আপনি সুইং ব্যবহার না করেন তাহলে আপনার হিটটা শুধু একদিকে পড়তে থাকবো, তার মানে পুরো রুমে হিট হইতে আপনার অনেক সময় লাগবে, প্লাস বিদ্যুৎ খরচও আপনার বেশি হয়ে যাইব। অতএব আপনারা সুইং দিয়ে যদি ব্যবহার করেন তাহলে আপনার বিদ্যুৎ খরচ কম হইব। এবার এই পাশে যেটা আপনাদের আমি দেখাইতেছি, এটা আপনার সুইং ছাড়া, সুইং হইব না, আপনার এইভাবেই চলতে থাকবো। এটা আপনার ওয়ালে ফিটিং করতে পারবেন। তবে এই জিনিসগুলা বয়োজ্যেষ্ঠ মা বাবা অথবা যদি বাসায় ছোট সন্তান থাকে, আপনার এটা সবচাইতে বেশি সুবিধা পাইবেন। কিভাবে বুঝাই দিই, খেয়াল করেন। আমি এটারে চালু দিলাম। এখন আপনার রুমে আপনার টেম্পারেচারটা কত চাইতেছেন, এই যে এটা হলো টেম্পারেচার, ক্লিয়ার ভাবে দেখেন, মানে আপনার হিটটা কতটুকু আপনি চাইতেছেন, কতটুকু হইলে যে আপনার ত্বকে সইব, ওই অনুপাতে আপনার টেম্পারেচার সেট করতে পারবেন। এই যে এখানে রিমোটের মধ্যে দেখেন প্লাস মাইনাস দেওয়া আছে, আপ ডাউন দেওয়া আছে। আপনি এখান থেকে বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন। যে আপনার রুমের টেম্পারেচারটা আপনি 22 চাইতেছেন কিংবা আপনার অতিরিক্ত শীত পড়ছে আপনি এটা 26-এ। এখানে আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, দেখেন এই যে 22-এ আছে, এখন এটা আমি বাড়াইলাম 24-এ, এখানে 1000 ওয়াট চালু হইলো, যে সূর্যের মতো যেটা 1000 ওয়াট। আমি আরেকটু বাড়াইলাম, আপনার টেম্পারেচার দিলাম 26, তখন 2000 ওয়াট চালু হইলো। এই টেম্পারেচারটা এই 26 যখন আপনার রুমটা হয়ে যাইব তখন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাইব, রুম হিটারটা হিট দেওয়া বন্ধ করে দিব। আবার যদি টেম্পারেচারটা আপনার কমা যায় তাহলে অটোমেটিকলি আবার চালু হয়ে যাবে এটা। আর এটা যখন বন্ধ করবেন, এই যে অন অফ লেখা আছে, এটা দিয়ে বন্ধ করবেন, আপনার থেকে 30 সেকেন্ড সময় নিব। কারণ এই যে আমি যে চালাইছি কয়েলটা গরম হয়েছে, তো কয়েলটারে ভিতরে যে ফ্যানটা চলে, ফ্যানটায় বাতাস দিয়ে কয়েলটারে আপনার ঠান্ডা করব। ঠান্ডা হওয়ার পরে এটা নিজে নিজেই এটা ডাকনাটা লেগে যাইবে। অনেকে আবার চিন্তা করবেন যে আমি বন্ধ করলাম ডাকনা খোলাকে। এই যে এইখানে দেখেন 3 2 1 0, এই যে ডাকনাটা দেখেন এখন লেগে যাইতেছে অটোমেটিকলি।
এই যে পুরোটা লেগে গেল। আর এই জিনিসগুলো হলো আপনার পরিবেশ বান্ধব, energy saving and environmental product, বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব এই জিনিসটা। তবে এটা আপনার 2000 ওয়াট, মডেল নাম্বার হলো আপনার PTC-WH5210L, এটা হলো মডেল নাম্বার। আপনার রিমোট কন্ট্রোল প্রত্যেকটার সাথে ম্যানুয়ালি ইউজ করতে পারবেন, রিমোট দিয়েও ইউজ করতে পারবেন। যেহেতু আপনার 100 থেকে 200 স্কোয়ার ফিট এরিয়া কভারেজ, এটা খেয়াল করবেন, মানে 200 স্কোয়ার ফিট রুম হলে আপনার এটা কভারেজ করবে ওয়াল মাউন্টেন রুম হিটার। একটা এসি যদি আপনারা সারা মাস চালান সেক্ষেত্রে 1200 থেকে 1500 টাকার মতো কারেন্ট খরচ আসে। আর এটা রুম হিটার, এসির চাইতেও আপনার ওয়াট কম। আপনারা যদি এই রুম হিটারটা ব্যবহার করেন, শীত থাকে কয় মাস, 3-4 মাস, সেই ক্ষেত্রে আপনার 500 থেকে 600 টাকা করে প্রতি মাসে কারেন্ট খরচ আসবে অ্যাভারেজে। আর মিয়াকোর প্রোডাক্ট সম্পদ কেনার সমান, মিয়াকো কোম্পানি যেটা দেয় সেটাই আপনার আমি বলি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখেন, যদি লোভ থাকতো কিংবা মিথ্যা বলার কোনো ই থাকতো তাহলে 5-6 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি বলে ফেলতাম। কোম্পানি 1 বছর দেয়, 1 বছর পরেও পাইবেন, টাকা দিতে হইব আপনার। আর এখন আপনার প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এখন আপনি যেটা দেখতেছেন মডেল নাম্বারটা আরেকবার বলে দিই, 5210, যেটা আপনার সুইং করব। এটার বর্তমান দাম 7500, ডিসকাউন্ট দেওয়ার পরে এটার দাম আসবে মাত্র 7 দিনের অফারে এই প্রাইস।
৫৭০০ টাকা।
আর এই পাশে যেটা দেখতেছেন এটার মডেল নাম্বারটা হলো 5213L, এটারও বর্তমান দাম 7500, ডিসকাউন্ট দেওয়ার পর 7 দিনের অফারে এটার দাম থাকবে আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন।
৫৭০০ টাকা।
আর যারা ঢাকার বাইরে নেবেন সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের শোরুম দেখবেন, তারপরে আমাদেরকে 1000 টাকা বুকিং দিবেন, মাল আপনার বাসায় পাঠাবো, মাল চেক করে দেখবেন, ডেলিভারি চার্জ আপনার, তারপরে ডেলিভারি ম্যানকে আপনি টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন আসবেন আশুলিয়ার জামগড়া বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম, ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।